ইমান সবচেয়ে মূল্যবান উপার্জন এবং এই দুনিয়াতে সবচেয়ে মূল্যবান গুপ্তধন হচ্ছে ইমান। যে ইমান হারিয়ে ফেলবে, যে ইমান হারিয়ে ফেলবে, সে প্রকৃত জীবনকে হারিয়ে ফেলবে। ইমান ছাড়া মানুষের প্রকৃত জীবন থাকে না। ইমান ব্যতীত শুধু পায়ের উপর ভর করে চলা, হাত দিয়ে ধরা, জিহ্বা দ্বারা বলা, এমন কিছু যা এমন জীবনকে চতুষ্পদ জন্তুর ন্যায় জীবন বলা হয়। চতুষ্পদ জন্তু হাত দিয়ে, তাদের পা দিয়ে, তাদের মুখ দিয়ে খাবার গ্রহণ করে চলে, বলে। আপনিও বলবেন, চলবেন, খাবেন ঠিকই, কিন্তু এটা প্রকৃত জীবন নয়, ইমান হারা জীবন। কেননা প্রকৃত জীবন হচ্ছে আল্লাহ তাআলার দাসত্ব এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরণের মধ্য দিয়ে পুরো জীবনটাকে আপনি গঠন করতে হবে। ইমান মানে আবার এই চিন্তা করবেন না যে শুধু মনে বিশ্বাস করলাম আর আমি ইমানদার হয়ে গেলাম। খুবই ইন্টারেস্টিং কথা হচ্ছে, আজকে বর্তমান ফিতনার সময় বহু সংখ্যক মানুষকে পাবেন আপনি, তারা বলে আমার ইমান ঠিক আছে, আমার ইমান ঠিক আছে, অন্তর ইমান আছে। এটা একেবারে ব্যর্থ, ফালতু, অহেতুক, অমার্জিত, নিন্দনীয়, ঘৃণিত একটি কথা। এটি মুনাফিকদের কথা। ইমান মুনাফিকরাও তো বলেছিল আমাদের ইমান আছে, আমরা তো তোমাদের সাথেই রয়েছি। কিন্তু যখন মুমিন থেকে তারা পৃথক হয়ে যায়, তখন আবার তারা বলে আমরা তাদের সাথে ঠাট্টা করেছিলাম। তাহলে আপনি তো সেই মুনাফিকি আচরণ করছেন। জেনে নিন, ইমান তাকেই বলে, শুধু মুখের স্বীকৃতির দ্বারা ইমান নয়। তিনটি বিষয়ের সাথে সম্পৃক্ত যেটি, সেটি হল ইমান। মুখের স্বীকৃতি, অন্তরে সুদৃঢ় বিশ্বাস, তিন নম্বর হলো কাজে বাস্তবায়ন, এর নাম ইমান। আবারও বলি, মুখের স্বীকৃতি বলবেন আপনি এক আল্লাহ লা শারীকা লাহ, এক আল্লাহ বিশ্বাস করেন, নবীগণকে বিশ্বাস করেন, কালিমাকে বিশ্বাস করেন, রাসূল ফেরেশতাগণকে বিশ্বাস করেন এবং কিয়ামত বিশ্বাস করেন, ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করেন, আসমানি কিতাব বিশ্বাস করেন। এগুলো মুখে আপনি দীপ্ত কণ্ঠে যেমন বলবেন, তেমনই ভাবে আপনি অন্তরে সুদৃঢ় বা বিশ্বাস করবেন আমি সেই মহান সত্তার ইবাদত করছি, যে মহান সত্তার লা শারীকা লাহু ওয়াহদাহু, তিনি এক, যার কোনো অংশীদারিত্ব নেই। লা খালিকা ওয়ালা মালিকা ইল্লাল্লাহ, কেউ সৃষ্টিকর্তা থাকতে পারে না এক আল্লাহ ছাড়া। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সাথে কোনো সমকক্ষ নেই। লাইসা কামিসলিহি শাই, কোনো জিনিস তার সমতুল্য হতে পারে না।
তিনি এক মহান সত্তাকে আপনি যেমন মুখে স্বীকৃতি দিবেন, তেমনি আপনি অন্তর দিয়ে সুদৃঢ় বা বিশ্বাস করবেন এবং কাজে বাস্তবায়ন করবেন। কাজে বাস্তবায়ন করা মানে হলো কি, যে মহান সত্তাকে আপনি বিশ্বাস করেছেন, যে মহান সত্তার স্বীকৃতি দিয়েছেন, সেই মহান সত্তার নির্দেশকে আপনি ফলো করছেন। মহান আল্লাহর নির্দেশ কি? মহান আল্লাহ বলেছেন সালাত আদায় করো। মহান আল্লাহ কি বলেছেন? যাকাত দাও। মহান আল্লাহ কি বলেছেন? সত্য কথা বলো। মহান আল্লাহ তাআলা বলেছেন কি? তোমরা সিয়াম রাখো। মহান আল্লাহ তাআলা বলেছেন কি? সামর্থ্য থাকলে তোমরা হজ উমরা আদায় করো। মহান আল্লাহ তাআলা কি বলেছেন? এইভাবেই যতগুলো আমলে সালেহ সৎ কাজ করতে বলেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাহলে প্রকৃত ভালোবাসা এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইমানের পরে অবিচল থাকা সার্থক হবে। নচেত শুধু মুখে বলেন ইমান, তারা প্রকৃত ইমানদার নয়।